নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক লাইভে এই মুহূর্তে রয়েছি আমি রবীন্দ্র। এই মুহূর্তে রয়েছি আমি বন্দর খেয়াঘাটে। দেখতে পাচ্ছেন বন্দর খেয়াঘাটে এতদিন এই নৌকাতেই করে প্রচুর মানুষ, দুই জেলার প্রচুর মানুষ যাতায়াত করতেন এক পার থেকে অন্য পারে। এইবারে কিন্তু নৌকার করে আর যাতায়াত করতে হবে না, যাতায়াত হবে এবারে বাঁশের সেতুতে। বাঁশের ব্রিজে এবার যাতায়াত হবে, নৌকায় করে যাতায়াত হবে না। দেখতে পাচ্ছেন সেই ব্রিজ ইতিমধ্যেই তৈরি শুরু হয়ে গিয়েছে। বন্দরে এবারে আর নৌকায় করে নয়, দুই জেলার প্রচুর মানুষ উপকৃত হবেন এই বাঁশের ব্রিজে যাতায়াত করতে। এই খেয়াঘাট শুরু থেকে, অর্থাৎ যত বছর এই খেয়াঘাটে মানুষ যাতায়াত করছেন তত বছরই কিন্তু নৌকায় করেই এত এত বছর যাতায়াত হতো। এইবারে কিন্তু আর নৌকায় করে যাতায়াত করতে হবে না। এইবারে যে কোনো গাড়ি, অর্থাৎ চার চাকা পর্যন্ত গাড়ি এই বন্দরের যে সাঁকো, এই সাঁকো দিয়ে পারাপার করতে পারবে। আমরা জানার চেষ্টা করব এখানকার মানুষজনের কাছ থেকে কবে থেকে এই সাঁকো চালু হবে এবং কি কি গাড়ি এবং সেই গাড়ি পারাপার করতে কত খরচ হবে তা আমরা জানার চেষ্টা করব। এখন লাইভে দেখছেন বন্দরের খেয়াঘাট থেকে। বন্দরের খেয়াঘাটে হচ্ছে বাঁশের সেতু। এত বছর কিন্তু বাঁশের সেতু হয়নি, কখনোই হয়নি এখানে বাঁশের সেতু। এখানে কিন্তু এইভাবেই নৌকায় করে পারাপার করতে হতো দুই জেলার অগুন্তি মানুষকে। আপনার নাম?
হ্যাঁ, আমার নাম দীপঙ্কর বাগ, হরিশপুর নিবাসী। আমি একজন শিক্ষানুরাগী সদস্য। আমি এলাকার দীর্ঘদিনের বাসিন্দা, জন্মলগ্ন থেকে আছি।
এখানে কখনো দেখেছেন?
দুটি না, মানে এখানে কোনোদিন বাঁশের সাঁকো হয়নি। আমরা তো বিভিন্ন সময় দাবি করে এসেছি কংক্রিটের ব্রিজের, কিন্তু সেই কংক্রিটের ব্রিজের দাবি বিভিন্ন দপ্তরে গেছে, গিয়ে আটকে গেছে। আমরা মানে আমাদের বাবা ঠাকুরদা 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 বিভিন্ন আশায় ছিলাম যে কোনো একদিন ব্রিজ হবে, দুটি পাড়ে পাড়ের মধ্যে একটা সেতু বন্ধন হবে, যেটা আমি চেয়েছিলাম। তাই এই বাঁশের ব্রিজের মাধ্যমে ইতিহাস একটা সৃষ্টি হতে চলেছে। আর দুটি মহকুমা শহরের যে যোগাযোগে একটা মেন রাস্তা, সেটা একটা ব্যবধান একটা ঘুচিয়ে যাবে।
কি কি গাড়ি যাবে?
আমরা এখানে গাড়ি যাবে 4 wheeler, 3 wheeler, 2 wheeler, এইসব গাড়ি যাবে।
কি কি গাড়ি যাবে? পারাপার করতে কত লাগবে ভাড়া?
হ্যাঁ, পারাপার করতে একজন মানুষের 3 টাকা, সাইকেল মানুষের 6 টাকা, আর মোটর সাইকেলে লাগবে 8 টাকা। আর তারপরে চার চাকার এখনও রেট এখনও ঠিক হয়নি, চালু হলেই ওইটা বিষয়ে রেট ঠিক হবে যে ফোর হুইলারে কীরকম নেবে, এইটুকুই বলতে পারি।
কাজ কেমন গতিতে চলছে?
হ্যাঁ, কাজ প্রায় দ্রুত গতিতে চলছে। আর এক সপ্তাহের মধ্যেই আমরা আশাবাদী দুই পাড়ের মধ্যে একটা ব্যবধান ঘুচে গিয়ে একটা মেলবন্ধন গঠিত হবে এবং ইতিহাস সৃষ্টি হবে, যে ইতিহাসের মাধ্যমে আমরা মানে পশ্চিম মেদিনীপুরে হরিশপুর থেকে হচ্ছে হুগলি জেলার বন্দর বা ধান্যঘোরী এলাকায় আমরা সহজেই যাতায়াত করতে পারবো এবং দুই মহকুমা শহরের যাত্রীদের একটা দুর্দশা বা কষ্টের একটা লাঘবের যন্ত্রণার একটা আশু সুরাহা এর মাধ্যমে ঘটবে। এটা একটা ইতিহাস সৃষ্টি হতে চলেছে, যে ইতিহাস আমাদের পূর্বপুরুষ থেকে পূর্বপুরুষের দাবি ছিল, সেটা কংক্রিটেরই দাবি ছিল, কিন্তু সে আশা আর বাস্তব এখনও রূপ পায়নি। বিভিন্ন জায়গায় দাবি দাবা করা সত্ত্বেও ওইসব দাবি ঠান্ডা ঘরে আটকে আছে। যা হোক, আমরা দুধের স্বাদ ঘোলে মিটাতে পারবো, এর জন্য আমরা গর্বিত, আপ্লুত। আর কিছু যে প্রশ্ন থাকে বলুন।
শুনলেন এখানকার বাসিন্দার কাছ থেকে। আমরা যারা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সেনহাটে।
প্রতিদিনই কি যাতায়াত করেন এটা দিয়ে?
না না, প্রতিদিনই নয় আমার।
প্রায় যাতায়াত করেন। এই যে ব্রিজ হচ্ছে, ব্রিজ হলে কেমন লাগবে?
খুবই ভালো হবে।
খুব উপকার হবে।
হুম।
নৌকায় করে পারাপার হতে খুবই কষ্ট হয়, বা নৌকা পেরিয়ে চলে গেলে আপনি যাবেন বলে ঠিক করছিলেন, আবার একটু ওয়েট করতে হবে।
হ্যাঁ, কষ্ট হয় আমাদের তো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম রেখা মাল, বাড়ি সেনহাট।
বাড়ি কোথায়?
সেনহাট।
সেনহাট, হ্যাঁ হ্যাঁ,
হুগলি জেলায়।
হুম।
খানাকুল থানা।
আমাদের এইটা দিয়ে ডাক্তারখানা যাওয়া, তারপরে মানে কোনো রুগীর বাড়িতে যাওয়া, এটা দিয়েই সব হয়। এটা তো হচ্ছে, খুবই ভালো হচ্ছে, খুব সুবিধা হচ্ছে।
মানে যে কোনো সমস্যায় আপনি চট করে চলে আসতে পারবেন ওই পার থেকে এই পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
শুনলেন এখানকার মানুষের বক্তব্য।
আসলে ব্রিজটা ওইটা হচ্ছে, ব্রিজটা ওটা ব্রিজ।
কোনটা ব্রিজ?
এটা এটা
এটা ব্রিজ হচ্ছে,
এই মাঝের পার্সনটা শুধু বাকি আছে, তারপর হয়ে যাবে।
পিলার কি পিলার হবে কি?
না, এই বাঁশ পিলার হবে না, বাঁশেরই হবে আর কি।
পিলার হবে না, বাঁশেরই, আর দুদিকে একটু।
মানে স্থায়ী হচ্ছে, স্থায়ী আছে, তা চিরস্থায়ী তো নয়।
কিন্তু বন্যার সময় তো চলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, বন্যার সময় নষ্ট হয়ে যাবে, হয় একটু বন্যার সময় নষ্ট হয়ে যাবে।
এই এক একটা ব্রিজ করতে কীরকম খরচ পড়ে মোটে পড়বে?
আচ্ছা, এক একটা ব্রিজ খরচ মানে এক একটা এই বাঁশের ব্রিজ তৈরি করতে খরচ পড়বে প্রায় 10 লক্ষ টাকা।
এক এক।
10 লক্ষ টাকা এটার জন্য খরচ হচ্ছে। আমাদের কানে যতটুকু এসেছে বা বিভিন্ন সূত্র মারফত আমরা যা জানতে পেরেছি, এর খরচের পরিমাণ প্রায় 10 লক্ষ টাকা। আর মানে পশ্চিম মেদিনীপুরে হরিশপুরের বেশিরভাগ মানুষকেই হুগলি জেলার ওই বন্দরে বাজার হাট স্কুল যাতায়াত ছাত্রছাত্রীদের অনেক সুবিধা হয়। হ্যাঁ, অনেক সময় ছাত্রছাত্রীদের পারাপারের একটা বিভিন্ন টাইমলি স্কুলে পৌঁছাতে পারে না। একটা বাজার গেলাম বন্যার সময় বা তারও আগে, যে আমরা তাড়াতাড়ি ফিরে এসে অন্য কাজে আবার একটা যাওয়ার চেষ্টা করব, অনেক সময় বাধা সৃষ্টি হয়। এর ফলে আমাদের যেমন সময় সংক্ষেপ হলো, পরিশ্রমও কমলো। তাই যিনি নৌকা যে ঘাট ডেকেছেন ওনাকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাবো এবং কৃতজ্ঞ।
আচ্ছা, পাটাতনটা কিসের হবে, বাঁশেরই না কাঠের?
বাঁশেরই পাটাতন হবে এবং চারদিকে ঘেরা থাকবে, যাতে না মানুষজন ওই ব্রিজে যেতে যেতে নদীতে না পড়ে যায়, আর তার জন্য ঘেরা থাকবে সাঁকোর উপরে।
আচ্ছা, এতদিন হয়নি কেন?
এতদিন হয়নি বলতে সেইভাবে উদ্যোগ নেওয়া হয়নি। বিভিন্ন যারা ঘাট ডেকেছেন কিছু স্বার্থন্বেষী মানুষ ছিল যে ব্রিজটা হয়ে গেলে তাদের ইনকামে রাস্তা অনেকটা কমে যেতে পারে, এই ভাবনা থেকে। তবে যিনি এবারে ঘাট ডেকেছেন, যে মালিক, মানে তারা ওনার যে একটা শুভবুদ্ধি সম্পন্ন ভাবের যে উদয় হয়েছে, তা থেকে উনি যে এই চিন্তা ভাবনা করেছেন এই ব্রিজের মাধ্যমে দুটি মহকুমা শহরের মানুষের সময় সংক্ষেপ করা বা শ্রম একটা বাঁচিয়ে দেওয়া, সেটা চিন্তা ভাবনা করে উনি যে দুই পাড়ের মধ্যে মেলবন্ধন ঘটাতে পেরেছেন, ওর জন্য আমরা এলাকাবাসী ওনার কাছে বিশেষভাবে কৃতজ্ঞ এবং ওনাকে ধন্যবাদ জানাবো।
প্রত্যেকদিন কত মানুষ যাতায়াত করেন আনুমানিক
প্রতিদিন প্রায় 1 লক্ষ মানুষ তো যাতায়াত করেই থাকে।
এই বন্দর খেয়াঘাট থেকে?
হ্যাঁ, বন্দর মানে বন্দর এবং হরিশপুর মানে পশ্চিম মেদিনীপুর জেলা এবং হুগলি জেলা, অর্থাৎ দুটি মহকুমা শহরের মধ্যে একটা মেলবন্ধন ঘটলো। ঘাটাল মহকুমা, আরামবাগ মহকুমা, এই দুটি মহকুমা শহরের মানুষ সারা দিন রাত, অর্থাৎ রাত্রি 10টা পর্যন্ত নৌকা চলে সরকারিভাবে, সকাল 6টা থেকে।
এই খেয়াঘাট ছাড়া আশেপাশে আর কোথায় পারাপারের ব্যবস্থা আছে?
পাড়াপাড়ের ব্যবস্থা আছে এখান থেকে, মানে এখান থেকে 1.5 কিলোমিটার দূরে, ওটা গাড়োর পাড়ার ঘাট বলে,
সেটা কি?
শ্যামসুন্দরপুর গ্রাম।
হ্যাঁ,
শ্যামসুন্দরপুর গ্রামে গাড়োপাড়া ঘাট।
ওটাও কি নৌকায় করে পারাপার করতে হয়?
হ্যাঁ, ওইটা নৌকা করে মানে আবার গাড়োপাড়া ঘাট থেকে আবার 4 কিলোমিটার দূরে ওই একইভাবে বাঁশের সেতু নির্মাণ করে পাড়াপাড়ে ব্যবস্থা করা হয়। নাম গড়ের ঘাট, গড়ের ঘাট।
বড়ের ঘাটে আছে।
মানে এখান থেকে 5 কিলোমিটার দূরে হরিশপুর গ্রাম থেকে, হরিশপুর বন্দর থেকে।
হ্যাঁ, বাকি মানুষদের স্টেটমেন্ট নিন,
এতক্ষণ লাইভে যারা দেখছিলেন বা এখন যারা দেখছেন, যেটা কংক্রিটের ব্রিজের দাবি ছিল, কংক্রিটের ব্রিজ হয়নি, দুধের স্বাদ আপাতত ঘোলেই মিটছে। এতদিন এত বছর কিন্তু এই খেয়াঘাট নৌকাতেই চলতো। এখন সেই নৌকা থেকে একটু মুক্তি পাওয়া যাবে, অর্থাৎ ইচ্ছে করলেই এবার পারাপার হওয়া যাবে পশ্চিম মেদিনীপুর থেকে হুগলি। বন্দর এবং হরিশপুর যে খেয়াঘাট রয়েছে সেই খেয়াঘাটে দ্রুত গতিতেই কাজ চলছে বাঁশের সেতুর। এবার থেকে মানুষের কিছুটা কষ্ট লাঘব হবে বলে মনে করছেন এখানকার বাসিন্দারা।
আর সময় সংক্ষেপ হবে।
এই মুহূর্তে গড়েঘাট থেকে আপনারা স্থানীয় সমাজে লাইভ দেখছেন। আপনি কই পারে যাবেন
হ্যাঁ, ওপারে যাবো।
না? কি নাম?
রবিনাদলি, রামচন্দ্রপুর।
কোথায় বাড়ি? কোথায়? রামচন্দ্রপুর।
হ্যাঁ, ওই হচ্ছে হুগলি জেলা, হুগলি জেলা।
কোন জেলায়? হুগলি জেলায়। এদিকে কোথায় এসেছিলেন?
ননদের বাড়ি গেছিলাম, ননদের বাড়ি গেছিলাম মেদিনীপুরে।
হ্যাঁ, কোথায় বাড়ি? কোথায় বাড়ি? মেদিনীপুরে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিয়ে আমাদের সুবিধা।
এটা দিয়েই পারাপার করতে হয়, এটা দিয়ে সুবিধে। আপনি জন্ম থেকে দেখছেন এখানে?
না না, ননদের বাড়ি গেছিলাম, বাপের বাড়ি রবিরামপুর, আমাদের বাড়ি হচ্ছে রামচন্দ্রপুর।
আপনার বাপের বাড়ি কোথায়? বাপ, আচ্ছা ওই দিকেই।
হ্যাঁ, ওইদিকে।
এত বছর দেখছেন কি এখানে? কখনো ব্রিজ দেখেছিলেন, বাঁশের ব্রিজ?
না না, দেখিনি, এই দেখছি এখানে হচ্ছে, ভালোই হচ্ছে, হলেই সুবিধা হবে।
কেমন হলে সুবিধা হবে তো, নৌকার জন্য আর ওয়েট করতে হবে না।
না না।
আপনার বাড়ি কোথায়?
রত্নেশ্বর বাড়ি।
ওই পারে কি প্রায় যান?
ওপারে কিছু কাজের জন্য যাচ্ছি।
আপনি জন্ম থেকে দেখছেন তো নৌকায় করে এখানে?
জন্ম দিক থেকে বহুত দিন দিক থেকে শুনছি নৌকা হবে হবে, নদী ব্রিজ হবে হবে, হয়নি।
হুম
কিন্তু এখন বাঁশের সাঁকোটা হচ্ছে, খুবই ভালো হবে। রাত ভিত কোনো অসুবিধা হবে না যাতায়াতের, নৌকার জন্য অপেক্ষা করতে হবে না, সেই হিসাবে ভালোই হবে।
হুম। আপনার নাম?
বৃন্দাবন দাস।
শুনলেন, এখানকার প্রচুর মানুষের কিন্তু এটা উপকারে লাগবে এই বাঁশের ব্রিজ। কংক্রিটের ব্রিজ হলে খুবই ভালো হতো এবং সেটা সময় সাপেক্ষ এবং ব্যয় সাপেক্ষ, সেটা সরকারের উপর ডিপেন্ডেবল। যাই হোক, দুধের সাথে কিছুটা হলেও ঘোলে মিটছে। আর নৌকায় করে, অর্থাৎ নৌকার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে না অগণিত মানুষদের। ইচ্ছে করলেই এবার পারাপার হওয়া যাবে এই বন্দর খেয়াঘাট, অর্থাৎ হরিশপুর এবং বন্দর খেয়াঘাটে। এখানে কিন্তু এবারে বাঁশের ব্রিজ হচ্ছে খুব তাড়াতাড়ি, খুব দ্রুত গতিতে কাজ চলছে। তুমি কি এখানকার কোন স্কুলে পড়ো?
আমি ধান্যঘোরী হাই স্কুলে পড়ি।
বাড়ি কোথায়?
হরিশপুরে।
ঘোরো এদিকে, ঘোরো এদিকে, ঘোরো এদিকে, ঘোরো এদিকে। হরিশপুরে পড়ো তাই তো?
হুম।
মানে ওই পার থেকে এই পারে প্রতিদিন যাতায়াত করতে হয়?
হ্যাঁ।
কতবার যাতায়াত করতে হয়? টিউশন সব এদিকেই আসতে হয় তো?
হ্যাঁ।
সব মোটামুটি পাঁচবার নৌকায় করেই।
পাঁচবার। হুম। হ্যাঁ।
বন্যার সময় খুব অসুবিধা হয়।
হ্যাঁ।
আচ্ছা, এবার এই ব্রিজ হচ্ছে, কি মনে হচ্ছে? ভালো লাগে, মানে খুব সুবিধা হতো তোমার?
হ্যাঁ, ওই সকালের যেগুলো পড়াগুলো হয়তো ঘুম থেকে উঠতে হয়তো দেরি হয়ে গেলে এখানে নৌকা পাইনি, তার জন্য স্যারেদের কাছে একটু চব্য খেতে হয়।
হুম হুম
সাঁকোটা হলে একদিকে আমাদের সুবিধাই হবে, তাড়াতাড়ি যাতায়াত করা যাবে।
টিউশনও লেট হবে না, স্কুলেও লেট হবে না।
হ্যাঁ।
কি নাম তোমার?
Rista Bag.
কোন school, কোন ক্লাস?
Bhanahuri high school. 6।
শুনলেন, সাধারণ মানুষের সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীদেরও কিন্তু খুবই সুবিধা হবে এই ব্রিজটি হলে। হরিশপুর খেয়াঘাট এবং বন্দর খেয়াঘাটের যে সংযোগ, সেই নৌকার সংযোগ কিন্তু এবারে চেঞ্জ হয়ে বাঁশের সেতু হতে চলেছে এবং বাঁশের সেতু হলে কিন্তু প্রচুর মানুষেরই উপকার হবে। দেখতেই পাচ্ছেন এখনও নৌকায় করে প্রচুর মানুষ যাতায়াত করেন এবং নৌকার জন্য অপেক্ষা করতে হয় অনেকক্ষণ ধরেই। সেই অপেক্ষার অবসান হতে চলেছে। দুই জেলার প্রচুর মানুষ কিন্তু এবারে উপকৃত হবেন এই বাঁশের সেতু হলে। তবে বন্যার সময় হয়তো এই বাঁশের সেতুটি ভেঙে যাবে, কারণ এই ধরনের প্রচুর বাঁশের সেতু বন্যার সময় বন্যার জল বেড়ে যাওয়ার ফলে পানার চাপে ভেঙে যায়। তবে আবার বন্যার নদীর জল কমে গেলেই সেই সেতুগুলি আবার গড়ে ওঠে। এটাও ঠিক সেইভাবে গড়ে তোলা হবে আবার।
না, এই যে এখনো এই যে দু তিনজন নামছে, আবার একটা মোটর সাইকেল এসে মাথায় বাইরে গেল।
স্থানীয় সংবাদে যে স্ক্রিনিং নিয়েছে।
কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি।
ইনি শিক্ষক ধান্যঘোরী হাই স্কুলে, হ্যাঁ, মানে এনার অভিজ্ঞতা, ইনি রোজই যাতায়াত করছেন স্কুলে, শিক্ষক একজন।
আপনার নাম?
হ্যাঁ, আমি তো।
বলুন, বলুন, বলুন।
নমস্কার, আমি শ্যামল বেরা, এই ধান্যঘোরী হাই স্কুলেরই সহশিক্ষক। 2019 থেকে আমি এখানে কর্মসূত্রে রয়েছি। তো এই সাঁকোর কথা বলতে গেলে, খুব অল্প কথায় বলতে গেলে এটা তো ঠিক যে এই অংশে হুগলি এবং মেদিনীপুরের এটা একরকম যোগাযোগের অন্যতম একটা মাধ্যম বলতে পারেন। তো এইদিকে একদিকে Ghatal College, ওইদিকে আরামবাগ কলেজ এবং বিভিন্ন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিভিন্ন যে বোর্ডের পরীক্ষাগুলো ছাত্রছাত্রী থেকে আমাদের থেকে নিত্য নৈমিত্তিক তো আসা যাওয়া করতে হয়। তবে এটা খুব প্রয়োজন ছিল। তবে সেই সাথে এটাও ঠিক যে যদি এইটা একটা স্থায়ী ব্যবস্থা হয়, অর্থাৎ যদি একটা পাকা ব্রিজ হতো, তাহলে সত্যিই সেটা সর্বাঙ্গ সুন্দর হতো। তবে অনেক কিছুই তো অনেক পরিস্থিতিতে সব সময় একদম হয় না, তবু সেই নিরিখে দাঁড়িয়ে এই সাঁকো একটা অন্যতম ভূমিকা নেবে, এটা ঠিক। তবে সেই সাথে যদি এটা পাকা ব্রিজে আগামী কিছুদিনের মধ্যে হলেও বা কয়েক বছরের মধ্যে হলেও এটা পাকা ব্রিজের মধ্যে একটা উপস্থাপিত হলে বা বাস্তবায়িত হলে সেটা সত্যিই খুব ভালো হয়। ছাত্রছাত্রী বলুন, শিক্ষক শিক্ষিকা বলুন, যারা নিত্য নৈমিত্তিক এখানকার স্থানীয় মানুষ বলুন, প্রত্যেকেরই, কারণ এই দুই জেলার মেলবন্ধনটা জোরালো করার খুব প্রয়োজন ছিল এবং আছে। এইটুকুই, দেখা যাক, আশা রাখব আগামী দিনে এই সকল ব্যবস্থাগুলো খুব সুন্দরভাবেই বাস্তবায়িত হবে।
ধন্যবাদ। এতক্ষণ স্থানীয় তোমার লাইভে দেখছিলেন হরিশপুর এবং বন্দরের খেয়াঘাটের চিত্র। আর নৌকায় করে নয়, এবারে কিন্তু বাঁশের সাঁকোতে পারাপার হতে পারবেন দুই জেলার অগণিত মানুষ। নৌকার জন্য আর অপেক্ষা করতে হবে না। এতক্ষণ লাইভে ছিলাম আমি রবীন্দ্র, স্থানীয় সংবাদ।